সরকারি অনুদান না মেলায় Hooghly র গোঘাটের একাধিক স্কুলে কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোলের ল্যাব চালু করা হচ্ছে না বলে অভিযোগ উঠছে। আগ্রহ থাকলেও বহু পড়ুয়া নিজেদের গ্রামের স্কুলে বিজ্ঞান ভূগোল নিয়ে পড়তে পারছেন না। তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। তন্ময়, কেন ল্যাব চালু করা যাচ্ছে না? পড়ুয়ারা তাহলে কি করছেন বাধ্য হয়ে? সব থেকে বড় কথা, ল্যাব তো চালু করা যাচ্ছে না, আশেপাশের ক্লাবগুলো তারা কি টাকা পাচ্ছে? তন্ময়।
হ্যাঁ শুভজিৎ, দেখো আশেপাশের ক্লাবগুলো, আশেপাশের দুর্গাপুজো কমিটিগুলো সবই প্রতি বছর কিন্তু সরকারি অনুদান পাচ্ছে, কিন্তু বিদ্যালয়গুলি পাচ্ছে না, এমনটাই অভিযোগ পরিচালন সমিতির। তার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরাও বলছে, যেহেতু গ্রামের স্কুলে ল্যাব চালু করা যায়নি সেহেতু পঠন পাঠন করতে পারছে না, আর তারা বাধ্য হয়ে দশ থেকে বারো কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে সাইকেলে করে তারা ছাত্রছাত্রীরা অন্য স্কুলে গিয়ে ভর্তি হচ্ছে। কেন বিজ্ঞান বিভাগ চালু করা যায়নি বিদ্যালয়ে? যেটা পরিচালন সমিতির অভিযোগ, সময় মতো ফান্ড মিলছে না, আর ফান্ড না মেলার জন্যে যেমন ক্লাসরুম হচ্ছে না, সেই রকমই হচ্ছে না Laboratoory. যেমন বিজ্ঞান বিভাগের ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি Laboratoory দরকার, আর Laboratoory কারা করবে? যেটা অভিযোগ করছে স্কুলের শিক্ষক মহাশয়রা, যে Laboratoory করে দেখাতে হবে যে Laboratoory স্কুলে আছে এবং তার পরিকাঠামো যথেষ্ট আছে, তারপরেই অনুদান মিলবে।
হুম
আর যেহেতু বিদ্যালয়গুলি করতে পারেনি নিজেদের ফান্ড ব্যবহার করে, সেহেতু অনুদান পাচ্ছে না এই সমস্ত বিদ্যালয়গুলি।
হুম হুম বেশ, সঙ্গে থাকো তন্ময়, আসবো তোমার কাছে।
এই সমস্ত বিদ্যালয়।
একবার ভেবে দেখুন, স্কুলগুলো অনুদান পাচ্ছে না, ল্যাব তৈরি হচ্ছে না, ভূগোল ল্যাব, বায়োলজি ল্যাব কিছুই তৈরি হচ্ছে না। সেখানকার পড়ুয়া যারা ওই স্কুলে পড়তে আগ্রহী তারা পড়তে পারছে না, দূর দূরান্তে তাদের অন্য স্কুলে ভর্তি হতে যেতে হচ্ছে। অথচ আশেপাশের ক্লাবগুলো তারা কিন্তু বছর বছর নিয়ম মেনে লাখ লাখ টাকা অনুদান পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ছবি আরামবাগের তন্ময় তুলে ধরলো যে কথা। পড়ুয়ারা তারা কি বলছেন শোনাই একবার।
যেহেতু ইলেভেন টুয়েলভ এখানে Science নেই, সেহেতু আমাকে অন্য একটা স্কুলে অ্যাডমিশান নিতে হয়েছে। এখানে ল্যাবরেটরি নেই, কোনো কিছু নেই, তার কারণে আমাকে তারাহাট সারদামণি হাই স্কুলে ভর্তি হতে হয়েছে। নাহলে যদি এই স্কুলে Science টা থাকতো তাহলে আমি এই স্কুলেই পড়াশোনা করতাম। সরকার চারিদিকে টাকা পয়সা ক্লাবে দিচ্ছেন, পুজো করতে দিচ্ছেন, অন্যান্য স্কুলেও দিচ্ছে, কিন্তু আমাদের স্কুলটা তো পিছিয়ে রয়েছে না। আমরা চাই আমাদের স্কুলটা একটু আগাক।
Science নেই, ল্যাব নেই। এখান থেকে অনেক কষ্ট করে অনেক দূরে আমাদেরকে পড়তে যেতে হচ্ছে। তো সরকার সব দিকে টাকা খরচা করছে, কিন্তু এই স্কুলের উন্নতির দিকে কম দেখছেন। এখানে তো পড়তাম, যদি Science থাকতো তাহলে এখানেই পড়তাম, তখন আমাদের এত কষ্ট করতে হতো না।
ভবিষ্যতে ইচ্ছা আছে যে সায়েন্সে পড়ব, কিন্তু স্কুলে তো Science বিভাগ নেই, তাহলে আমাকে কলা বিভাগেই পড়তে হবে। আমাদের এই এইরকম গ্রামের দিকে স্কুলগুলোকে ততটা নজর দিচ্ছে না।
বাংলা তিন কন্যাশ্রী, তাদের বক্তব্য আমরা শোনালাম। বিশ্বাস করুন তিন নয়, আর অনেকের বক্তব্য রয়েছে, সময়ের অভাবে আমরা শোনাতে পারছি না। প্রধান শিক্ষক তিনি কি যুক্তি দিচ্ছেন, কি যুক্তি দিচ্ছে পরিচালন সমিতি, শোনাবো ব্যাক টু ব্যাক।
আমাদের স্কুল থেকে যারা প্রথম বা সেকেন্ড এরকম হয়েছে তারা এখান থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সায়েন্সে অন্য স্কুলে ভর্তি হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য একটাই, যেহেতু Science নেই, ছেলে মেয়েদের আটকাতে পারি না, জোর করতে পারি না। মূল সোর্স হচ্ছে যে সায়েন্সের জন্য যে ইকুইপমেন্ট দরকার, সেই ইকুইপমেন্টগুলোই নেই।
এখানে যে লোকাল ছেলে আছে তো মেধা, বেশ কিছু মেধা ছেলে আছে, কিন্তু আমাদের স্কুলে অ্যাডমিশন করাতে পারছি না। ল্যাবরেটরিও নেই। যদি সরকারি গ্রান্ট থাকতো কিছু, তাহলে হয়তো সম্ভব হতো।
এখন যদি অনুমোদন দিয়ে সায়েন্সটাকে চালু করা যায়, তাহলে আমাদের গ্রামের বা এই স্কুলের যেসব ছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা, তারা এখানেই পড়াশোনাটা করতে পারে।
পরিকাঠামো স্কুলকেই এখন একটা তৈরি করতে হবে ওদের নিজস্ব ফান্ড থেকে। আর বিশেষ করে হায়ার অথরিটির কাছে অ্যাপ্লিকেশান করবে, আবেদন জানাতে হবে তো যে আমাদের নেই, আমরা Science খুলবো, আমাদেরকে অ্যাপারেটাস দেওয়া হোক বা কিছু জ্ঞান দেওয়া হোক। সেটা তো কাউন্সিলের কাছে বা আমাদের ডিপার্টমেন্টকে জানাতে হবে আর স্কুল কমিটি থেকে।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কে কি বলছেন পরপর শোনাই।
সরকার যেভাবে নীতি গ্রহণ করছে, তো ওরা তো চায় এটাই, ওরা চায় গ্রামের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া না শেখে, যাতে যুক্তিবাদী মন না হয়, বিজ্ঞান শিক্ষা যাতে না হয়, যার ফলেই ল্যাবরেটরিগুলো উঠে যাচ্ছে।
এটা সর্বৈধ মিথ্যা। আপনারা জানেন যে ওরা ইংরেজিটাকে ঢুকতে দেয়নি, তুলে দিয়েছিল, কম্পিউটারকে ঢুকতে দেয়নি, বাংলাকে পিছিয়ে দিয়েছিল। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এসে বাংলাকে পড়াশোনা যেভাবে করছে, কত বিশ্ববিদ্যালয় হয়েছে, কত বিশ্ববিদ্যালয় হয়েছে, কত স্কুল হয়েছে।